বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই অবগত হয়েছেন, গতকাল সন্ধ্যা আনুমানিক 5:30টার সময় আমাদের প্রিয় নেতা জাফিকুল ইসলাম, যিনি একদিকে ডোমকলের বিধায়ক আর একদিকে পৌরসভার চেয়ারম্যান ছিলেন, তিনি মারা গেছেন এবং গভীর রাতে তার মরদেহ তার বাড়িতে এসে পৌঁছেছে। আজ জুম্মার পরে, যেহেতু আজ শুক্রবার, আর একদিকে আমাদের প্রিয় নবী হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, নবী দিবস, আজ জুম্মার পরেই বেলা 2:30টের সময় তার জানাজা অনুষ্ঠিত হবে। এই জানাজায় সকলকে সামিল হওয়ার জন্য আবেদন করছি। দল মত নির্বিশেষে আপনাদের সকলের উপস্থিতি একান্ত অপরিহার্য বলে আমি মনে করছি, কারণ আমাদের প্রিয় নেতা জাফিকুল ইসলাম এবং তার পরিবার পরিজনকে আমরা সকলেই গভীরভাবে সমবেদনা জানাই এবং আমরা আজকের এই পবিত্র দিনে মহান করুণাময় আল্লাহ পাকের কাছে তার মাগফিরাত চাইব এবং তিনি যেন জান্নাতবাসী হন এবং আপনাদের সকলের উপস্থিতির মধ্য দিয়েই জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তাই সকলেই এই অনুষ্ঠানে হাজির থাকবেন এবং তার পরিবার পরিজনকে সমবেদনা জানাবেন। ধন্যবাদ।